দাসী সুয়াইবিয়া তান মা আমেনার মাথার মাঝে কাপড় ভিজাইয়া পট্টি দিয়া সান্ত্বনা দিতে তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মারবা দি চাইনার কইন, মা আইসলাম বাবার জিয়ারত করাত, বাবারে দেখা সম্ভব হইল না, তোমার যে অবস্থা মনে হয় তুমিও মনে হয় জমিন ছাড়িয়া যাইবাই। মা গো, আমারে কি চির এতিম বানাইয়া জমিন তুনে যাইতে কি চাওনি? হজরতে আমেনার শরীর যত সময় যায় খালি দুর্বল হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবার লাগি খান্দিতা। এক সময় মা আমেনা যখন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিয়ারত করাত লইয়া গেছলা, আওয়ার পথে বাবার বাড়ি তো আওয়ার পথে জিয়ারত করিয়া যখন মা আমেনায় বাচ্চারে লইয়া মক্কাত ফিরিয়া আইবা, চতুর্দিকের মানুষ আমার নবীজির খান্দন দেখিয়া, বাবার মহব্বতর খান্দন দেখিয়া মানুষ নবীজির চতুর্দিকে দাঁড়াইয়া এমনভাবে নবীরে দেখাত লাগছিল। তো এই সেই দিনটা স্মৃতিময় হইয়া কিয়ামত পর্যন্ত উম্মতর লাগি রয়ে গেল। আজও রহমতুল্লিল আলামিনের জীবনী পড়লে দেখা যায় যে আমার নবীজি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আমেনা যে সময় বাচ্চারে লিয়া গেছলা বাবার বাড়ি ঘুরাইয়া আওয়ার পথে হযরত আব্দুল্লাহর জিয়ারত করানি যে সময় একটু দূরই তনে উবাইয়া কবর দেখাইয়া কইসলা, বাবা যাও যাও, বাবার লাগি এত পাগল পার হইছ, ওই কবরের নিচে তোমার বাবা, দেখি তোমার বাবাই নি তোমারে মহব্বত করি একবার কুলো নেই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু নবী দয়াল নবীজি যখন মার কবরের উপরে গিয়া পড়িয়ে বাবার কবরের উপরে পড়িয়া খান্দন আরম্ভ করছলা, আল্লাহর হাবিবর খান্দন দেখিয়া হযরত আমেনা হযরত আমেনা এবং দাসী সুয়াইবিয়া সহ চকুর পানি দরিয়া রাখতে পারছিল না। এই দৃশ্যটায় মানুষকে বড় বেকুল করছিল। চতুর্দিকের রাস্তার মানুষগুলাই আমার নবীজির কবরের, নবীজির বাবা আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার কবরের নবীজির খান্দনের চতুর্পাশে আইয়া মানুষ খাড় হয়ে গেছে। হঠাৎ করে একজনে জিকাইল, রে এই বাচ্চাটার জিম্মাদার কে? আল্লাহর হাবিবের মা হযরত আমেনা দূরতনে হাত তুলিয়া কইলা, বাচ্চা আমার, আমি বাচ্চার জিম্মাদার। মানুষটা খান্দা তাইয়া কয়, গো আমেনা, ও আমেনা, সত্যি করে কও তোমার নাম আমেনা নাই নি? আল্লাহর বান্দি কইন, জি আমার নাম আমেনা। মাগো, যে বাচ্চাটা খান্দের এই বাচ্চার নাম মুহাম্মদ। হযরতে আমেনা এখন জি বাচ্চার নাম মুহাম্মদ। যার কবরের উপরে পড়িয়া খান্দে গো মা, এই কবরটা হইল খাজা আব্দুল্লাহর কবর। হযরতে আমেনা এখন জি হযরত আব্দুল্লাহর কবর। আমেনা গো, বাচ্চাটারে লইয়া এই জায়গা তার তাকিও না, তোমার বাচ্চার লাগি জমিন নিরাপদ নাই। হযরতে আমেনা কইন, আপনি কিভাবে জানলা আমি আমেনা? কিভাবে জানলা আমার বাচ্চা মোহাম্মদ? কিভাবে জানলা কবরটা আব্দুল্লাহর? হে আমেনা, তুমি জানো না ইয়াসরিবর জমিন অসংখ্য ইহুদি আলিম হল আছে, এরার গেছে আসমানি কিতাবের ইলিম আছে। তোমার বাচ্চা মুহাম্মদর চেহারা, তোমার বাচ্চার শরীরের গঠন, এমনকি তোমার বাচ্চার এই খান্দনের অবস্থা, সব কিছু তারা নিজের ভাবে এমন ভাবে কিতাবের লগে মিলাইয়া প্রমাণিত করতে পারে, যারা চিনতে মুটেও ভুল করতো নাই। এই বাচ্চা দুনিয়ার কোনো সাধারণ বাচ্চা নাই, এই বাচ্চা হইলা আখেরি জামানার পয়গাম্বর। হযরতে আমেনা কইন, বাবা ইরে, সত্যিকার অর্থে খাও ওখানে আমার বাচ্চাটার পরিচয় জানতে চাইলায়। আমেনা গো, ইয়াসরিবর জমিন অসংখ্য ইহুদি আলিম আছে যারা এই বাচ্চার চিরশত্রু, এমনকি আমি নিজেও এই বাচ্চার শত্রু, এই বাচ্চারে আমি কতল করতাম চাই, কারণ এই বাচ্চা আখেরি জামানার পয়গাম্বর। কিন্তু বাচ্চার বাদি চাইয়া আমার মায়া লাগছে, দয়া লাগছে গো আমেনা, যে কারণে তোমার অনুরোধ করিয়ার মোহাম্মদ রে আর বেশি সময় এই জায়গাত লইয়া তাকিও না, নিরাপদে তোমার বাচ্চা ঘুরে লইয়া তাড়াতাড়ি তুমি মক্কার উদ্দেশ্যে রওনা দিলাও। হযরতে আমেনা চিন্তার মাঝে পড়ে গেল, আমার নবীজিরে লইয়া রওনা দিলা। এই চিন্তা চিন্তায় এক সময় আমার নবীজির মা হযরত আমেনার শরীরটা অসুস্থ হয়েছে। আহা, বড় হৃদয় বিদায়ক ঘটনা। মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থান, আজও সেই জায়গাত গেলে চকুর পানি টিকাইয়া রাখা যায় না যে আজ তনে দেড় হাজার বছর আগে শিশু নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমেনারে লইয়া, হজরত দাসী সুয়াইবিয়ারে লইয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু নবী যখন মক্কার উদ্দেশ্যে, হজরত আমেনা শরীর খারাপ করে, যখন এমনভাবে খারাপ হয়, কঠিন জ্বর, মাথা ব্যথা, হজরত আমেনা আর জমিনের মাঝে টিকিয়া থাকার মতো শক্তি নাই, আল্লাহর বান্দি জমিনের মাঝে লুটিয়া পড়ি যায়। দাসী সুয়াইবিয়া তান মা আমেনার মাথার মাঝে কাপড় ভিজাইয়া পট্টি দিয়া সান্ত্বনা দিতে তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মারবা দি চাইনার হইন, মা আইসলাম বাবার জিয়ারত করাত, বাবারে দেখা সম্ভব হইল না, তোমার যে অবস্থা মনে হয় তুমিও মনে হয় জমিন ছাড়িয়া যাইবাই। মা গো, আমারে কি চির এতিম বানাইয়া জমিন তুনে যাইতে কি চাওনি? হজরতে আমেনার শরীর যত সময় যায় খালি দুর্বল হয়। হঠাৎ করে আমার নবীজির মা আমেনার মনের ভিতরে কি যেন একটা অজানা কথা আইল।
দাসী সুয়াইবিয়ারে ডাক দিয়া কইন, দাসী সুয়াইবিয়া, ও বোন সুয়াইবিয়া, সুয়াইবিয়া তোমার হাতটা আমার কাছে দেও। হজরতে সুয়াইবিয়ার একটা হাত হজরতে আমেনা টান মারি নিয়া শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর একটা হাত রে সুয়াইবিয়ার হাতর মাঝে রাখিয়া হজরতে আমেনায় ডাক দিয়া কইন, বইন গো, আমার মনে হয় এই জমিনের মাঝে আর বেশি সময় বাকি রইছে না, আমি এই জমিন ছাড়িয়া চিরবিদায় হয়ে যাইব। বইন আমার বাচ্চা ঘুরে তোমার তো আমি আল্লাহর হাওলা করি লাইলাম, তুমি আমার বাচ্চা ঘুরে তোমার জিম্মায় নিয়া খাজা আব্দুল মুত্তালিব তার দাদার কাছে নিয়ে পৌঁছাই দিও। আমার ভাই অকল, বন্ধু অকল, শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মার বুকুর উপরে পড়িয়া চিৎকার করিয়া খান্দইন, ডাক দিয়া কইন, মা আমারে সত্যি তুমি চিরে এতিম বানাইয়া বিদায় হইয়া যাইবাই গিনি? ওই সময় হজরতে আমেনায় কয়েকটা কথা কইন, মোহাম্মদ তুমি চিন্তা করিও না, আমি তোমারে গর্ভত রাখিয়া যে কয়েকটা স্বপ্ন দেখলাম ওই স্বপ্ন আমারে প্রমাণ করে আল্লাহ এই জমিনও তোমারে কোনোদিন জিল্লতিত ফালাইতা নাই, বেইজ্জতিত ফালাইতা নাই। কাবার মালিকর নামে কসম দিয়া কইলাম, আমি মায়ে তোমার লাগি আশা রাখি আল্লাহ তোমারে দুনিয়ায় ইজ্জতর জিন্দেগি দান করবা। ও বাবা, আমি তোমারে গর্বত রাখিয়া যে তা খাপ দেখছি, ইতা খাবে প্রমাণ করে আল্লাহ তোমারে দুনিয়ার সর্বোচ্চ সম্মানই বানাইবা। সুবহানাল্লাহ। হায় রে হায়, নবীর মা আমেনা গর্বত থাকিয়া আমার নবীজিরে সাইয়্যিদুল মুরসালিন হিসাবে মানিলতা পারলা, জানিলতা পারলা। আজ নবীর উম্মত হইয়া গিয়া বেটাই ওয়াজের মঞ্চে উঠি এখন নবী চল্লিশ বছর বয়সে কুরআন পাইয়া গিয়া তাই নবী হইছেন। এর আগ পর্যন্ত তাই সাধারণ দুম পাবলিক আসলা। নাউজুবিল্লাহ কইতা নাই নি?